বড়জোড়ার মাটিতে আবার ফিরে আসছে বাঁকুড়ার ঐতিহ্যের সবথেকে বড় উৎসব বড়জোড়া উৎসব ও বইমেলা ২০২৫। মেলা কমিটির সভাপতি সুখেন বিদ জানান, এই ৩রা জানুয়ারি থেকে ৯ জানুয়ারি প্রতিদিন বিকেল থেকে রাত পর্যন্ত বড়জোড়ায় বসছে ঐতিহ্যের সবচেয়ে রঙিন মিলনমেলা। থাকবে বাচ্চাদের খেলনার দোকান, জামাকাপড়ের দোকান, টেরাকোটার জিনিসপত্র, dokra শিল্প, বাঁকুড়ার তাঁত বস্ত্র আর সবার প্রিয় বাঁকুড়ার নিজস্ব খাবারের দোকানপাট। সাথে থাকবে আদিবাসীদের তৈরি নানান সব পদের খাবারের স্টল। মেলা কমিটির সম্পাদক বামদেব মুখোপাধ্যায় জানান, প্রতিদিন হবে জমজমাট সাংস্কৃতিক অনুষ্ঠান। বাঁকুড়ার লোকশিল্পকে একদম কাছ থেকে দেখার এই সুযোগ মিস করবেন না। তাই ফ্যামিলি আর বন্ধুদের সঙ্গে প্ল্যান করুন আজই। বড়জোড়া উৎসব ও বইমেলা ২০২৫-এ যোগ দিয়ে উপভোগ করুন বাঁকুড়ার ঐতিহ্য আর সংস্কৃতির মহোৎসবকে। তাহলে আর অপেক্ষা কেন? জানুয়ারির ৩ তারিখ থেকে ৯ তারিখ পর্যন্ত বড়জোড়া মেলা মাঠে আসতে ভুলবেন না। বাঁকুড়ার ঐতিহ্যের ছোঁয়া আর স্মৃতির ঝলক কোনোভাবেই মিস করা যাবে না।